আলু ব্যবসায়ীদের ধর্মঘটে নাজেহাল অবস্থা হয়েছিল আমজনতার। প্রতিদিন ভাতের পাতে আলু যেন অত্যাবশ্যকীয় এক সবজি। সেই আলুই কিছুদিন আগে মিলছিল না বাজারে, আর মিললেও তার দাম ছিল প্রায় আকাশ ছোঁয়া। বৃহস্পতিবার পর্যন্ত আলুর দাম কেজি প্রতি চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা পর্যন্ত। অবশেষে তিন দিন ধর্মঘট চলার পর তা তুলে নিল ব্যবসায়ীরা। শুক্রবার পরিস্থিতি একটু স্বাভাবিক হতে আলুর দাম কমলো বেশ কিছুটা। বর্তমানে আসানসোলের বিভিন্ন বাজারে এক ধাক্কায় আলুর দাম কমে হলো বত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা প্রতি কিলো। এতে স্বস্তি নিঃশ্বাস ফেলে আপামর জনগণ।
কিনিনি, বহুদিন পরে এলাম।
বাজার
দামটা বেশি ছিল বলে
আজকে অনেকটা কম।
অনেকটাই কম, কারণ আগে বত্রিশ চৌত্রিশ ছিল, এখন পঁয়ত্রিশ, ঠিকই আছে, আর একটু কম হলে ভালো।
পঁয়ত্রিশ টাকা।
গতকাল কিনেছিলেন?
গতকাল কিনেছিলাম, পঁয়তাল্লিশ টাকা কিলো ছিল, আজ কমেছে।
মানে আজকে কমেছে? আর কত কম আশা করছেন?
আরও একটু কমলে ভালো হয়, কুড়ি টাকা।
মানে কালকের থেকে আজকে কমেছে?
কালকে থেকে আজ কমেছে, দশ টাকা কমেছে কিলোতে।
ধর্মঘট প্রত্যাহারের পর আসানসোলের বিভিন্ন বাজারে আলুর দাম এবং তা কেমন বিক্রি হচ্ছে সবটাই পরিদর্শন করেন আসানসোল জেলা শাসক। আসানসোল থেকে জয়ন্ত সাহার রিপোর্ট, Onkar Bangla.